প্রতিদিন ইফতারিতে ভাজা পোড়া না খেয়ে এরকম একটা হেলদি ড্রিঙ্কস বা ডেজার্ট আইটেম রাখতে পারেন, যেটা কিনা অনেক বেশি রিফ্রেশিং আর হচ্ছে অনেক বেশি হেলদি। সারাদিন রোজা রাখার পর যখন আপনি এই ড্রিঙ্কসটা খাবেন তখন মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে, এক নিমিষে কিন্তু ক্লান্তি দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rannar canbus-এ নতুন আরও একটি রেসিপিতে সবাইকে welcome করছি। আজ শেয়ার করব সাবুদানা দিয়ে হেলদি একটা ড্রিঙ্কস, যেটা কিনা ইফতারির পর খেলে মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাই। প্রথমে এখানে জেলিটা তৈরি করে নিব। এই জন্য দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ পানি। এখনও কিন্তু আমি চুলাটা জ্বালিয়ে দেইনি। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আগার আগার। প্রতি কাপের জন্য এক টেবিল চামচ পরিমাণ আগার আগার নিতে হবে। এই পর্যায়ে আমি চামচ দিয়ে আগার আগার পাউডারটাকে ঠান্ডা পানির সাথে মিলিয়ে নিচ্ছি। এখানে মিষ্টির জন্য আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। চিনিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে এখনও কিন্তু আমি চুলা ধরাইনি। মিশিয়ে নেওয়ার পর এখন আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে যখন হালকা একটু বলক চলে এসেছে, এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রুহআফজা। রুহআফজাটা কিন্তু সবার বাসায় থাকে, তো আপনারা চাইলে রুহআফজা বা জেলেটিন দিয়ে এই জেলিটা তৈরি করে নিতে পারেন। যখন দুই থেকে তিনটা এরকম বলক চলে আসবে তখন আমি চুলা থেকে এই রুহআফজাটাকে নামিয়ে নিব। এর থেকে বেশি কিন্তু জাল করা যাবে না। এখানে ছড়ানো একটা পাত্র নিয়েছি আর তার মধ্যে আমি এখন এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি আর এটাকে ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এই পর্যায়ে চলে যাব সাবুটাকে সিদ্ধ করার জন্য। চুলা আগে থেকে আমি পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন বলক চলে এসেছে এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ সাবু। আর সাবুটা কিন্তু অনবরত নাড়াচাড়া দিয়ে সিদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর সাবুটা যখন একটু স্বচ্ছ হয়ে গিয়েছে তখন বুঝে নিতে হবে যে সাবুটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সাবুটাকে চুলা থেকে নামিয়ে নিব। অবশ্যই সাবুটাকে নামিয়ে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ছেঁকে নিতে হবে। এই দেখেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক যখন এরকম পরিষ্কার হয়ে যাবে তখন আমি সাবুটাকে ছেঁকে নেব। তো একটা চালনিতে ছেঁকে নিয়েছি আর সাথে সাথে কিন্তু ঠান্ডা পানি দিয়ে সাবুটাকে ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু একটার সাথে একটা সাবু লেগে যাবে। তো সাবুদানাটাকে ঠান্ডা করতে দিয়েছি। এ পর্যায়ে আমি এখন দুধের মিশ্রণটা তৈরি করে নেব। আজকে আমি এখানে নিয়ে নিয়েছি দেড় লিটার পরিমাণ দুধ। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখনও কিন্তু আমি চুলা ধরাইনি। দুধটা দেওয়ার পর এখানে আমি চুলাটা ধরে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে এই দুধটাকে জাল করে নিব। আর বেশিক্ষণ যাতে জাল করতে না হয় সেজন্য এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা চাইলে এই দুধটাকে জ্বালিয়ে একটু ঘন করে নিতে পারেন। আমার কাছে অত একটা সময় ছিল না, এজন্য আমি গুঁড়া দুধ দিয়ে এই দুধটাকে ঘন করে নিয়েছি। এইভাবে করে এই দুধটাকে আমি চার থেকে পাঁচটা বলক আনিয়ে নিয়েছি। আর এখানে মিষ্টির জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি।
আমার কাছে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনিটাই পারফেক্ট লেগেছে, আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি যে পর্যন্ত না চিনিটা গলে না যায়। ঠিক এ পর্যায়ে যখন চিনিটা গলে গিয়েছে আর দুধটা কিন্তু অনেকখানি শুকিয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে এই দুধটা নামিয়ে নিব। আর অবশ্যই এই দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। আর যে কোনো ডেজার্ট বা ড্রিঙ্কস কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই অনেক বেশি ভালো লাগে। তো দুধটা এদিকে আমি ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে দেখেন নর্মাল ফ্রিজ থেকে আমি এই জেলিটাকে নামিয়ে নিয়েছি আর জেলিটা কিন্তু সেট হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এখন আমি ছোট ছোট টুকরা করে কেটে নিব। আপনারা চাইলে এখানে বিভিন্ন রকম শেপ দিয়ে কাটতে পারেন, তবে আমার কাছে এই শেপটা কিন্তু খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর যে কোনো ড্রিঙ্কসের মধ্যে কিন্তু এইভাবে ছোট টুকরা করে দিলে বেশি দেখতে সুন্দর লাগে। এই তো দেখেন কতটা সুন্দর হয়েছে, আর আপনি আপনাদের সাথে শেয়ার করছি কতটা পারফেক্ট হয়েছে। এদিকে কিন্তু দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি যে মিক্সিং বলে আজকে ড্রিঙ্কসটা তৈরি করব ওইখানে আমি দুধটা ঢেলে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি আগে থেকে ঠান্ডা করে রাখা সাবুদানা। সাবুদানাটা দিয়ে একটু মিক্স করে নিলাম। এই পর্যায়ে এখানে দিয়ে দিয়েছি তৈরি করে রাখা জেলুগুলো। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চাইলে এই পর্যায়ে এই ড্রিঙ্কসটা খাওয়া যেতে পারে, তবে আমি একটু বেশি হেলদি করার জন্য এখানে দিয়ে দিয়েছি কিশমিশ। কিশমিশটা আমি এখানে ব্যবহার করছি এক মুঠ। এই কিশমিশটাকে ধুয়ে তারপর হচ্ছে এখানে ব্যবহার করছি। আর একটু হেলদি করার জন্য এখানে দিয়ে দিয়েছি বাদাম কুচি। এইভাবে কিশমিশ আর বাদাম কুচি দিয়ে এই ড্রিঙ্কসটা তৈরি করে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়ে থাকে। আর আজকে যেহেতু রুহ আফজা ড্রিঙ্কটা তৈরি করেছি, এর জন্য সামান্য পরিমাণ একটু রুহ আফজা দিয়ে মিলে নিচ্ছি। তো এরকম একটা ড্রিঙ্কস যদি ইফতারিতে থাকে ঠান্ডা ঠান্ডা, মন প্রাণ কলিজা দুটোই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকের রেসিপি কেমন লেগেছে চাইলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, পরবর্তী রেসিপির আমন্ত্রণ জানিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।